এখন আমরা পরিবেশ আঁকা দেখব। পরিবেশ আঁকা কত সোজা এবং কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। তাহলে চলে যাচ্ছি আঁকাতে। এবার বলবো বোর্ডের দিকে তাকাতে। প্রথমে একটা মানুষ আঁকবো সুন্দর করে, এই হালকা করে এই বাঁকা, এই দেখো এই এরকম করো চুল, সুন্দর করে করো চুল, না যেন হয় ভুল। এইভাবে দাও টান, হয়ে গেল কান। আবার হচ্ছে এই এক দুই রেখা, এবার কি হয় যাক দেখা। এই জামা এরকম করে দাও জামা, তারপর হাত করে দাও এক দুই, এরকম করে কয়েকটা দাও টান, এই হাত, এই হচ্ছে জামা এক দুই, এরকম করে কয়েকটা রেখা দিয়ে দাও। এই প্যান্ট করে দাও এক দুই, এই পা এইভাবে টেনে পা এক দুই রেখা, এক দুই রেখা, এই পা হয়ে গেল আঁকা। এবার কি হয় যাক দেখা। এবার গাছ এরকম টানো আঁকা বাঁকা, এই দেখো গাছ হয়ে যাচ্ছে সহজে আঁকা। এরকম টানো আঁকা বাঁকা, এই ঝোপ ঝাড় করে দাও এখানে। আবার হচ্ছে উপরে গাছের পাতা এরকম করে আঁকা বাঁকা করে টান দাও, এই গাছের পাতা, ঠিক আছে। এবার আবার দুটি এরকম হালকা করে দুটি বাঁকা, এই নিচের দিকে একটু বেশি করে দাও ফাঁকা। এই দেখো বাঁশের সাঁকো হচ্ছে আঁকা, দিয়ে দাও কয়েকটা রেখা, এই দেখো হয়ে গেল আঁকা। এই ঠিক আছে। এবার হচ্ছে আবার টানো এরকম আঁকা বাঁকা, দেখো কত সহজে হয়ে যাচ্ছে আঁকা। ঘর এক দুই, দূরের দিকে ঘর করে দাও, ছোট্ট করে ঘর, এক দুই তিন। এবার দেখো সিন, এক দুই, এই ঘর করে দাও, দরজা করে দাও ঘরের, জানালা, কলা গাছের পাতা এরকম করো ফাটা ফাটা ফাটা, এই কলা গাছের পাতা এরকম দিয়ে দাও বেড়া, সুন্দর করে করো বেড়া, না যেন ঢোকে ভেড়া। এই এক দুই দিগন্ত রেখা, এই হয়ে গেল আঁকা। এই দূরের দিকে গাছ কেমন করে হয় দেখবো সেটা আজ। এই দুটো ছোট্ট করে রেখা, এই মাথায় দাও বোঝা, এই দেখো কত সোজা। এবার দেখো মজা।
এইভাবে ডবল করে দাও রেখা, এইভাবে কয়েকটা দাও রেখা ডবল করে এক দুই এইভাবে। আবার দূরের দিকে দাও পাখি, পরপর ছোট, এইভাবে উপর দিকে ওঠো। এই হলো সুন্দর একটা পরিবেশ। সুন্দর করে করো পরিবেশ, না যেন হয় জটিল কেস। এখানে কিন্তু আমার আঁকা শেষ।